আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখুন আমরা কোথায় চলে এসেছি। আমরা আজকে এসেছি ফুলের রাজ্যে। এখানে দেখুন কত রং বেরঙের গোলাপ, এরপর আছে জারবেরা ফুল। এখানে ফুলের চাষ করা হয় বাণিজ্যিকভাবে। আর এখানে বাণিজ্যিকভাবে ফুলের চাষ করে প্রতি মাসে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মতো ইনকাম করা হয়। আর কিভাবে ইনকাম করা হয় সমস্ত কিছু, এই ফুলগুলো কিভাবে চাষ হয় ভিডিওর মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব, তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের সঙ্গে BD agro all চ্যানেলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই প্রতিবেদনটি।
থাকুন। আমরা বাগানে আসার পর দেখতেছি যে ফুল সংগ্রহ করা হচ্ছে। এগুলোকে স্থানীয় যে বাজারগুলো আছে ওই বাজারগুলো এবং পাইকারি যে মার্কেট আছে ওই মার্কেটগুলোতে বিক্রি করা হবে। ভোরে যে এমন রূপ ধারণ করে বাগানগুলো, আমার পূর্বে অভিজ্ঞতা ছিল না। এত সুন্দর লাগতেছে যে বলার মতো না। আপনারা দেখুন কত সুন্দর লাগতেছে। যে ভাই ফুলগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছে এ ভাইয়ের নাম শাহিন ভাই। শাহিন ভাই প্রায় 7 বছর ধরে এই ফুল বিজনেসের সঙ্গে জড়িত আছে। আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে জানবো যে কিভাবে এই ফুলের চাষ করা হয়, এই বাগানের লাভ এবং খরচের হিসাবগুলো আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আসলাম
আপনার ফুলের রাজ্যে জারবেরা এবং গোলাপ চাষ দেখতে এবং দর্শকদের দেখাতে।
এখানে জানতে পারছি আপনারা ফুল চাষের সঙ্গে জড়িত আছেন, ফুল চাষ করতেছেন।
জি।
এটা তো বাণিজ্যিকভাবে নাকি?
জি, এটা বাণিজ্যিকভাবে।
বাণিজ্যিকভাবে ফুল চাষ করতেছেন কতদিন ধরে?
জি, এটা হচ্ছে এখানে 3 বছর হয়েছে আর কি, গত 3 বছর হয়েছে।
3 বছর ধরে,
জি, 3 বছর কন্টিনিউ রানিং 3 বছর।
রানিং 3 বছর। এখানে কোন কোন জাতের ফুলগুলো চাষ করা হচ্ছে?
এখানে হচ্ছে শুধুমাত্র জারবেরা আর গোলাপ দুইটাই।
জারবেরা এবং গোলাপ দুইটা, বিভিন্ন কালার দেখতেছি।
গোলাপ, জি। জি, হ্যাঁ, কালার আছে, বিভিন্ন কালার। জারবেরার ভিতরে 7টা কালার আছে, গোলাপের ভিতরে 4টা কালার আছে।
7টা কালার কি কি?
এটা হচ্ছে হলুদ আছে, সাদা আছে, গোলাপি আছে, লাল আছে, অরেঞ্জ আছে, আর হচ্ছে বেবি পিঙ্ক।
Baby pink.
জি।
চলুন দেখি ওইদিকে আপনার সাথে দেখি, দর্শকদের দেখাই।
জি, হ্যাঁ, জি শিওর।
এগুলো পিঙ্ক, গোলাপি, এগুলো লাল।
এটা হচ্ছে গোলাপি। জি, এটা গোলাপি। এটা হচ্ছে লাল।
এই শেড পুরোটাই জারবেরা।
জি, এটা পুরোটাই জারবেরা।
এগুলো
এটা হচ্ছে নতুন করে প্লান্টেশন করা হয়েছে এখানে।
নতুন করে প্লান্টেশন। এই গাছ লাগানোর কি কোনো টাইম আছে যে কোন সময় লাগাতে হয়?
জি, এটা হচ্ছে সব সময় লাগানো যায়, ইভেন শীতের সময় লাগাইলে ওটা ওইখানে হচ্ছে রেজাল্টটা ভালো পাওয়া যায় আর কি। চারা স্টক হয় না, যেগুলো আমরা লাগাই ওগুলো প্রত্যেকটাই হয়, কিন্তু গরমের সিজনে লাগাইলে অনেক চারা স্টক করে মারা যায়,
অনেক সারা মারা যায়।
মারা যায়। তো এটা লাগানোর হচ্ছে সময় বেস্ট সময় হচ্ছে শীতের সময় আর কি, ডিসেম্বর জানুয়ারি।
আচ্ছা, কেউ যদি এই জারবেরা ফুলটি চাষ করতে চায় তাহলে তার কি কি করা উচিত? এই মাটিটা কিভাবে প্রস্তুত করে নেওয়া উচিত?
মাটি হচ্ছে প্রথমত হচ্ছে দোআঁশ মাটি, যেটা মোটা মাটি, মোটা দোআঁশ মাটি যেটা, ওটা জারবার জন্য উপযোগী। তো সেক্ষেত্রে নতুন জমি তো ওইখানে হচ্ছে মাটির হচ্ছে শোধন করার কিছু নাই। হচ্ছে এই ফুলেরটা এমন একটা চাষ, এইটা হচ্ছে আপনার 3 বছর 4 বছর যদি এক জায়গায় থাকে সেইখানে আর হবে না। সেইখানে আবার করতে হলে মাটি নতুন করে রিপেয়ারিং করে মাটি শোধন করে আবার করতে হবে।
তাহলে তাহলে 3 বছর করার পর এটা
নর্মালি 3 বছর, হ্যাঁ নর্মালি 3 বছর 4 বছর হবে, কিন্তু তারপরে যে মাটি শোধন করতে হবে। আর যদি কেউ হচ্ছে এটা নতুন করে করতে চায় তাহলে এটা করার উদ্যোগ নেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার না মাটি শোধন করার কিছু নাই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে বেলে মাটির জন্য না, বিশেষ করে জারবারটা মোটা মাটির জন্য বেটার, পারফেক্ট।
মোটা মাটির জন্য বেটার।
জি
আর দেখতেছি আপনারা দুই বেটের মাঝখানে এরকম নালা করে দিচ্ছেন, শ্যাওলা পড়ে গেছে, মানে এখান দিয়ে তো পানি দিয়ে রাখেন নাকি?
না, এটা পানি এখান থেকে হচ্ছে চলাফেরার জন্য, ফুল কাটিং করার সময় বা স্প্রে করার জন্য, পানি দেওয়ার জন্য আমাদের যে চলাচলের একটা রাস্তা প্রয়োজন, এটা হচ্ছে সেটার জন্য।
কোন কোন সময়ে পানি দেন নাকি দিনে প্রতিদিন কি পানি দিতে হয়?
না, প্রতিদিন এটা হচ্ছে ডিপেন্ড করবে মাটির উপর, মাটি যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি পানি দেওয়া লাগবে।
মাটি যত তাড়াতাড়ি শুকাবে।
শুকাবে, হ্যাঁ।
আর এই ফুলগুলো কখন আপনারা হচ্ছে গিয়ে ইয়ে করেন, কাটিং করেন, বাজারে বাজারজাত করেন?
এটা আমরা হচ্ছে সকালে কাটিং করি, প্রতিদিন সকালে কাটিং করি, করে হচ্ছে আমরা প্রসেসিং করে 1টা 2টার সময় আমরা মার্কেটে সেল করি।
এখন কেউ যদি ধরেন জারবেরা ফুল চাষ করতে চাচ্ছে, তাহলে দেখা যাচ্ছে যে বলতেছে আমি চাষ করলাম কিন্তু এগুলো বিক্রি করব কোথায়, এরকম কি মার্কেট প্লেস আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এরকম মার্কেট প্লেস হচ্ছে পাইকারি মার্কেট যেটা আছে ঢাকাতে আছে, শাহবাগ আছে, আগারগাঁও আছে, ইভেন চট্টগ্রামে আছে। তবে কেউ যদি হচ্ছে করতে চায় সবার আগে তাকে মার্কেটগুলো দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর।
আচ্ছা, একটা ফুল কয় টাকা করে বিক্রি করা যায়?
এখন বর্তমান রেট হচ্ছে 10 টাকা করে।
এই সেট আপ ছাড়া পালন করলে কি হয় আর সেট আপ দিয়ে পালন করলে কি হয়?
এই সেট আপ ছাড়া হচ্ছে জারবারা চাষ উৎপাদন করা পসিবল না।
পসিবল না।
জি না,
কেউ যদি জারবেরা চাষ করতেছে তাহলে এরকম গ্রিন হাউস করতে হবে, শেড তৈরি করে তারপরে চাষ করা যায়।
করতে হবে, এরকম গ্রিন হাউস শেড তৈরি করতে হবে। এটা হচ্ছে ডিরেক্টলি বৃষ্টির পানি পড়লে গাছ স্ট্রোক করবে, ইভেন হচ্ছে খরার সময় সূর্য হিটটা ডাইরেক্ট পারলেও গাছ স্ট্রোক করবে।
আমরা এতক্ষণ জারবেরা ফুলের চাষ দেখলাম, এবার আমরা গোলাপের বাগানে যাব গোলাপ ফুলের চাষ সম্পর্কে জানতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই, আমরা দেখি ভাইয়ের কাছ থেকে শুনি গোলাপ চাষের পদ্ধতি সম্পর্কে।
তো প্রিয় দর্শক দেখুন, ভাইয়ের সঙ্গে আমরা এখানে আসলাম গোলাপের বাগানে। দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে। তা ভাই, এখানে কত কালারের বা ভ্যারাইটির গোলাপ আপনারা চাষ করতেছেন?
আমার এখানে মোটামুটি চারটা ভ্যারাইটিস আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে?
জি, চারটা কালার।
কি কি কালার?
পিঙ্ক আছে, হলুদ আছে, সাদা আছে, আর হচ্ছে অরেঞ্জ কালার আছে, আর রেড আছে, পাঁচটা কালার।
আচ্ছা, এগুলার আপনারা এগুলা শুধু কি আপনি ফুলই বিক্রি করেন নাকি কাটিংও বিক্রি করেন?
না, শুধুমাত্র ফুলই। জি, শুধুমাত্র ফুল বিক্রি হয় এখান থেকে।
শুধুমাত্র ফুল বিক্রি করেন। আর এই যে গাছগুলো দেখতেছি, এগুলো গাছ লাগানোর সঠিক সময়?
এটা হচ্ছে ওই যে জারবারার মতো আর কি, সব সময় লাগানো যায়, কিন্তু শীতের সময় লাগাইলেও এখানে মর্টালিটি কম থাকে।
ফুল কি সারা বছর একই হয়?
ফুল সারা বছর একই হয়। হচ্ছে গরমের সময় প্রোডাকশন একটু বেশি হয়, কিন্তু গরমের সময় ফুলের কোয়ালিটিটা একটু চেঞ্জ থাকে আর কি, মানে ফুল ছোট হয়, স্টিক হচ্ছে লং হয় না, কিন্তু অসুবিধা হয়, কিন্তু ফুল সব সময় প্রোডাকশন সব সময় হয়।
গরমের সময় অসুবিধা হয়, তাহলে সব সময় চাষ করা যায় এটা।
হ্যাঁ, সব সময় করা যায়।
এটা তো জারবেরার মতো ইয়ে করতে হচ্ছে না, শেড দিতে হচ্ছে না, শেড ছাড়াই হচ্ছে।
না, এটা শেড দেওয়া লাগে না, এটা উন্মুক্ত আকাশের নিচেই হচ্ছে। হ্যাঁ, এটা শেড নাই, খোলা আকাশের নিচেই এটা হয়।
এখন কথা হচ্ছে, এই ফুল চাষ যেহেতু করতেছে 3-4 বছর ধরে, যে প্রতি মাসে কি রকম মান্থলি কি রকম একটা ইনকাম আসে হাতে?
জি। আচ্ছা, ওটা আমি হচ্ছে একবার বলছি, ওটা পুরোটা ডিপেন্ড করবে মার্কেটের উপর, কারণ এটা হচ্ছে কাঁচামালের মতো প্রতিদিনই এটার বাজার ওঠানামা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ফুলের রেট যদি মার্কেট ভালো যায় তাহলে মান্থলি একটা ভালো টাকা আসে।
তারপরে তো একটা হ্যান্ডসাম কিছু একটা মানি আছে, না হলে তো এরকম বড় করতে পারতো না।
হ্যাঁ, সেটা তো আছেই। প্রতি মাসে হচ্ছে আমার এখানে জারবারা ইভেন গোলাপ দুইটা মিলিয়ে 2 লাখ 2.5 লাখ সামথিং আর কি হয় এটা।
আপনারা চাইলে কিন্তু এরকম ফুল চাষের সঙ্গে যুক্ত হতে পারেন।
তো ধন্যবাদ ভাই, অনেক তথ্য দিয়ে হেল্প করলেন।
জি, welcome.